আসসালামু আলাইকুম, Saber Hossain vlog আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আমি এখন আছি দোহার নবাবগঞ্জ। এটা হচ্ছে মরিচপট্টি বলে। এই যে এই গ্রামটা, এটা হচ্ছে মরিচপট্টি বলে। এই যে দেখছেন রাস্তাটা, এটা হচ্ছে এই রাস্তাটা নবাবগঞ্জ থেকে একদম যদি আমি এদিকে দেখাই তাহলে একদম সোজা আপনার দুবলি বাজার চলে গেছে, মুন্সিগঞ্জ দুবলি বাজার। এখান থেকে একটু আগে বাড়লে দুবলি বাজার 2-3 কিলো গেলেই। তো এই যে দেখছেন এখানকার ঠিক এই গ্রামগুলো কিন্তু যা দেখছেন, এই গ্রামগুলোর জমি 8 লাখ 9 লাখ টাকা শতাংশ জমি, ঠিক আছে? তো এটা ঠিক নামার যে এই যে জমিগুলো দেখছেন, এই ধানের জমি, এইখানে বেশ কিছু জমি আছে 20,000 25,000 30,000, রাস্তা নাই। হ্যাঁ, যেমন এই যে দেখছেন একটা বাড়ি, এই যে বাড়িটা করছে, এই বাড়িটা কিন্তু রাস্তা নাই। দেখছেন এই সাঁকো দিয়ে গিয়ে এই যে দেখেন কত সুন্দর একটা বাড়ি করছে। হ্যাঁ, সাঁকো, এই যে বাঁশ দিয়ে সাঁকো বানিয়েছে, সাঁকো দিয়ে যাওয়া আসা করে, ঠিক আছে? তো এগুলো এক সময় বেশি দিন যাবে না, দেখবেন কিছুদিনের মধ্যে এগুলো বাড়িঘর হয়ে গেছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট আপনাদের মতামতটা জানাবেন। তো সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। এই যে গ্রামটা, এই গ্রামটার নাম হচ্ছে মরিচপট্টি বলে। মরিচপট্টি চুড়াইন থেকে একটু আগে বাড়লেই এটা হচ্ছে ঢাকা জেলা পড়ছে, ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা, থানাও পড়ছে এটা নবাবগঞ্জ। হ্যাঁ, এই রাস্তাটা চলে এসেছে একদম মানে সোজা। যদি আপনারা চুড়াইন থেকে আসেন তাহলে এই রাস্তাটা একদম সোজা চলে আসছে দুবলি বাজারের যে রোডটা। হ্যাঁ, দেখেন এই গ্রামটা খুবই সুন্দর একটা গ্রাম। এই গ্রামের এই যে জমিগুলো, এগুলা কিন্তু 5-6 লাখ টাকা শতাংশ কম বেশ আছে, 5-6 লাখ টাকা শতাংশ। এই রাস্তাটা একদম সোজা চলে গেছে, একটু আগে বাড়লেই 2-3 কিলো গেলেই আপনার দুবলি বাজার। তো অনেকেই আপনারা ভিডিও দেখে কল দেন, কিন্তু অন্যের ভিডিও দেখেও আপনারা আমাকে কল দেন। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যার ভিডিও দেখতেছেন তাকেই কল দিবেন। অন্যের ভিডিও দেখে 3,000 4,000 টাকা, এগুলো হচ্ছে বাটপারি কথাবার্তি। ওইগুলো ভিডিও দেখে আপনি ওই চ্যানেলে ঢুকবেন, ওই চ্যানেলে ঢুকে ওর চ্যানেলে ঢুকে তারপরে আপনাকে চ্যানেলের নামটা দেখবেন। হ্যাঁ, Saber Hossain vlog. আর অন্য অন্য চ্যানেলের ভিডিও দেখে আপনারা আমাকে কল দেন যে ভাই আপনি ৩,০০০ ৪,০০০ টাকা, ভাই এগুলো ভিউ কামানোর জন্য, ভিউর জন্য ওরা ভিডিও বানায়, কিন্তু ভাই আমি ভিউর জন্য না, আমি আপনাদের সহযোগিতার জন্যই এই ভিডিওটা করা হচ্ছে। মূল যে প্রকৃত যে দর দাম সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু কাজ চলতেছে, নতুন বানানো হচ্ছে রাস্তাটা। পুরানা ছিল কিন্তু এত চওড়া ছিল না, এই রাস্তাটা নতুন করে করা হচ্ছে। তো আপনারা অনেকেই পদ্মার চরের কথা বলেন, আপনারা যান চরে, যারা পদ্মার বুকে বাড়ি করতে চান পদ্মার বুকে যাবেন, কিন্তু আমি যেখানকারটা দেখাই সেটার কথাই বলবেন দয়া করে। এগুলো তিন পর্চার জমি, এগুলো নদীও না, নদীর চরও না। এই যে দেখেন বাড়িটা কত সুন্দর বাড়ি করেছে, কিন্তু এই যে দেখেন সাঁকো, যাতায়াত ব্যবস্থা। আপনারা দেখেন কম দামি যে জায়গাগুলো, ওই যে দেখছেন গাছগুলো দেখা যাচ্ছে, ওইখানে জমিটা, ঠিক আছে। এই যে রাস্তা থেকে ওই যে ড্যাঙ্গাটা, ওই গাছগুলো ড্যাঙ্গার পাড়ে, পুকুর পাড়ে পাড়ে যে গাছ লাগানো আছে। তো দেখেন এখানকার যে ঠিকানাটা আমি বলি আপনাদেরকে, দেখিয়ে দিচ্ছি। মরিচপট্টি কবরস্থান, এটা ঢাকা জেলা। এটা একটা মসজিদ আর স্কুল, প্রাইমারি স্কুল। অনেকেই বলে ভাই ঢাকার পাশে শুধু ঢাকা লেখেন কেন? এই যে দেখেন ঢাকা জেলা, ঢাকা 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 জেলা, ঢাকাকে ঢাকা লিখবো না তাহলে কি বরিশাল ফরিদপুর লিখবো বলেন? আপনারাই বলেন। ঢাকাকে ঢাকা যদি না বলি তাহলে কি ফরিদপুর বরিশাল? অনেকেই কি মনে করে আমি বুঝি না। অনেকে মনে করেন কি গুলশান, বনানী, ধানমন্ডি ওইগুলোতে ২০-৩০ হাজার টাকা জমি। এই যে দেখেন ভাই, বোকার মতো চিন্তা ভাবনা বাদ দিয়ে দেখেন ঢাকাকে ঢাকা, এটা ঢাকা জেলা পড়ছে। হ্যাঁ, ঢাকা গুলিস্তান থেকে এখানে আসতে আপনাদেরকে লাগবে ১ থেকে ১.৫ ঘন্টা সময় লাগবে। ২৬-২৭ কিলো রাস্তা, ২৬-২৭ কিলো রাস্তা। এই যে দেখেন এখানে কিন্তু প্লট আকারেও জমি বিক্রি হয়। এই যে দেখছেন বালু ফেলেছে এখানে বিক্রি করার জন্য, কিন্তু এখন এগুলো বিক্রি করবে না, ওনাদের নিজস্ব জন্যই রেখে দিবে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ গর্ত ছিল, অনেক গভীর ছিল এখানে। দেখেন এগুলো বালু দিয়ে ভরাট করেছে, এখন বাড়িঘর হয়ে যাবে। আর এই যে এই পাশটা দেখছেন, এই রাস্তার যে এই যে ডান দিকে, এগুলো কিন্তু সবগুলো এগুলো নতুন বাড়ি। এই যে ডান দিকে যা দেখছেন এগুলো প্লট করে করে বিক্রি, এই যে প্লট করে এই যে বালু দিয়ে ভরাট করে প্লট করে যে বিক্রি করে, দেখেন কত সুন্দর সুন্দর বাড়িঘর হয়ে গেছে এখানে। ৪ লাখ ৫ লাখ টাকা শতাংশ। এই যে দেখছেন এই বালু দিয়ে ভরাট করে এইখানে জমি, এখন কিন্তু জমি নাই, এগুলো ভরাট করে দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং হয়েছে। দেখছেন এখানে কিন্তু এখন ওই খালি জায়গা নাই। হ্যাঁ, এই দেখেন এগুলো সব বিক্রি হয়ে গেছে, নতুন নতুন মানুষ বাড়ি করেছে।
ভাই বিশ্বাস করেন, এদিকে লোকজন এত ভালো। এই যে বাড়িটা আমরা জমি দেখতে আসছি, ওনারা চা বানাইছে, চা খাওয়াই দিব। ঠিক আছে, আমরা এখন চা খাবো এই বাড়িটা থেকে।
দুপুর হয়ে গেছে, এখন ভাতও খাইতে বলতেছে। তো যাই হোক, পরের বাড়িতে বেশি খাওয়া দাওয়া না করাটাই ভালো। এই যে দেখেন, তো এটাই বুঝাইতে চাচ্ছি যে এলাকার লোকজনগুলো অনেক ভালো, খুবই মিশুক, ভালো। কিন্তু ভাই এই যে দেখেন, এই কম দামে যে জমিগুলো আপনারা যদি, আমি যে রেটে জমিগুলো দেই ভিডিওতে, যেই রেটে আমি দেই, দেখেন আশেপাশে যদি আমি কি বলি, আপনারা এখানে আসবেন, এসে যাচাই বাছাই করবেন, করে তারপরে ওই যে গাছগুলো দেখছেন ড্যাঙ্গার পাড়ে, আমরা ওইখানে যাব। হ্যাঁ, যাচাই বাছাই করে যদি আপনারা দাম যদি এরকম দামে না পান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যেমন মনে করেন অনেকেই বিক্রি করতে চায় আপনার 100%, 100% কিন্তু অনেকে আছে 5-10 শতাংশ 15% নিতে চান, তো 100% তো ওইখান থেকে দিবে না ওনারা। তো যদি আপনারা এরকম 3-4 জন মিলে নিতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ছোট ছোট করে জমি দেওয়ার চিন্তা ভাবনা করব। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেইখানে জমি আছে 272 শতাংশ, 270 শতাংশ, তার থেকে প্রায় সবগুলো ছোট ছোট করে বিক্রি হয়ে গেছে। তো সবগুলো ছোট ছোট করে বিক্রি হয়ে গেছে। এখন আছে বেশ কিছু জমি, যেমন মনে করেন 18 শতাংশ, আবার একখানে আছে 22 শতাংশ পুকুর এবং পুকুর পাড়, আবার আছে 9 শতাংশ একখানে, আবার একখানে আছে 15 শতাংশ, আবার একখানে আছে এইরকম মিলে জিলে আছে, আবার একখানে আছে 47 শতাংশ। তো আপনারা যার যতটুকু পরিমাণ প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, তা আমি দেওয়ার চেষ্টা করব। আমি মালিকের দামটাই দেওয়ার চেষ্টা করি, তো মালিকের দামটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর যদি আপনারা ব্রোকার ধরে আসেন, তাহলে তো যেমন মনে করেন ব্রোকার একটা পার্সেন্ট চাইবেই। তো আপনারা যদি এখানে আমি বলি 22,000 টাকা 25,000 টাকা শতাংশ, এটা হচ্ছে মালিকের দাম। এখন ব্রোকাররা তো মনে করেন ওদের কাছ থেকে নিতে হলে 30, ওরা তো 2-4-5 হাজার টাকা শতাংশে মনে করেন বেশি বিক্রি করবেই। তো তাদের কাছে যদি আইসা বলেন যে ভাই 22,000 25,000 টাকা শতাংশ জমি, তো তারা হয়তো বা নাও দিতে পারে, বিভ্রান্তিতে পড়তে পারেন যে সাবের ভাই দেখাইলো একটা এক রকমের দাম, এখানে আইসা পাইলাম আরেক রকমের দাম। তো যাই হোক, আপনারা যদি একান্ত, এই যে দেখেন একটা পাখিকে দেখেন, এক শিকারি পাখিকে আরেক শিকারি কেউ একটা খেয়ে ফেলেছে অর্ধেক। তো যাই হোক, তো সবাই এই যে দেখেন এখান থেকে দাঁড়িয়ে ওই যে প্রাইমারি স্কুলটা দেখা যায়, ঠিক আছে। আমরা মোটামুটি জায়গার কাছে চলে এসেছি। তো কম দামি জমিগুলোতে দেখেন আপনারা রাস্তা চান, এই যে দেখেন এখানে অনেকে জমি কিনে এরকম পুকুর কেটে রেখেছে। তো আপনারা এখন পারেন কি, যে জমিগুলো কিনবেন দেখেন বেশ কিছু পাখি বক উড়ছে। তো আপনারা যে জমিগুলো কিনবেন সেই জমিগুলো এখন কি করতে পারেন, অর্ধেক মানে 2-3 কোদাল করে কেটে একটা অর্ধেকের মধ্যে একটু ভিটি বানতে পারেন, আর অর্ধেক একটু মানে নিচু আছে থাক, ওগুলো আবার বর্ষা বর্ষা ভরে যাবে। আর আপনার ভিটিটা কিন্তু এই যে এরকম ভিটি রয়ে যাবে, হ্যাঁ ভিটি রয়ে যাবে। ওইগুলোতে আপনি গাছ টাছ বুনে দিতে পারেন, কুমড়া গাছ, কদু, লাউ গাছ, এগুলো বুনে দিতে পারেন। হ্যাঁ, বছরে দুই একবার এগুলো এসে রক্ষণাবেক্ষণ মাঝে মাঝে আসলেন, আইসা যা হইলো নিয়ে গেলেন, খাবারের জন্য নিয়ে গেলেন, দেখেও গেলেন। তো একটা ভিটি হয়ে গেল। তো
এই যে স্কুলটা দেখছেন, এই স্কুলটা হচ্ছে ওইখানে রোড রাস্তাটা, আমি এই রাস্তা দিয়ে বাড়িঘর থেকে নেমে এখান দিয়ে এসেছি। তো এইখান থেকে এই যে ডেঙ্গাটা পার হয়ে, ডাঙ্গা মানে পুকুর, এই যে একটা ডেঙ্গা, হ্যাঁ এই যে ডেঙ্গা, ডেঙ্গা এটা পুকুর, এই যে পুকুরটা, এই যে পুকুরটা। আবার এই যে এইখান থেকে দেখছেন, এই যে ডেঙ্গাটা দেখছেন, এই যে গাছটা, বড় গাছটা, এই গাছটা ঠিক এই ডান দিক থেকে এই জমিগুলো। হ্যাঁ এই যে দেখেন, আমি আপনাকে বুঝাই, যেমন এই যে ম্যাপটা, এই যে হচ্ছে ডেঙ্গাটা, হ্যাঁ ঠিক এই যে জমিগুলো, এই যে এইদিকে, এই হ্যাঁ এইখানে বেশ কিছু জমি আছে, বেশ কিছু জমি আছে এখানে। আপনারা চাইলে কল দিবেন, আপনাদেরকে পর্যায়ক্রমে দেওয়া হবে। যেমন একখানে আছে 9 শতাংশ, 9-এর একটা টুকরা আছে, আর একটা আছে 15 টুকরা, একটা আছে 9 শতাংশ, একটা আছে 15 শতাংশ। আর এই ডেঙ্গাটা, আর ডেঙ্গাটার পাড়ে আছে 18 হচ্ছে পার, আর 22 হচ্ছে ডেঙ্গা। হ্যাঁ এই যে ডেঙ্গাটা আছে এক কোণা থেকে 18, 22, আর হচ্ছে ডেঙ্গা পার হচ্ছে এই 18 শতাংশ, আর এখান দিয়ে আছে 47 শতাংশ। এই হচ্ছে বেশ কিছু জায়গা আছে ছোট ছোট।
এই যে আমরা চলে এলাম দেখেন জমির কাছে। এই যে দেখেন এই বাম পাশে যে জমিগুলো দেখেন একটু কিন্তু নিচেও, হ্যাঁ বাম পাশের জমিগুলো, আর আমি যে জমিগুলো দেখাচ্ছি এই যে ডান দিকে দেখেন এগুলো উঁচু, এই যে দেখেন কচুরি পানা দিয়ে ভরা। তো এইখানে জমিগুলো কি যে দেখেন জমিগুলো আপনার এখানে যদি চাষাবাদও করেন আপনাকে এখানে মাটি কেটে ফেলতে হবে, মাটি কেটে তারপরে নিচু করে তারপরে তো এই মাটিগুলো কি করবেন, তো দেখা গেল এখানে প্রায় 2 কোদাল 3 কোদাল মাটি কেটে নিচু করতে হবে। তো এই মাটিগুলো আপনি একটা সাইডে একটা ভিটি বাঁধবেন, আর এখানে আপনার চাষাবাদ হইলো বা একটা পুকুরের মতো যদি হইলো হইলো, নাইলে আপনি ধান বুনতে পারলেন। এই দেখেন এই লোকটা কিন্তু প্রায় কোমর পর্যন্ত নিচু, এই যে দেখছেন লোকটা কিন্তু প্রায় 4-5 ফিট নিচু। হ্যাঁ তো এইখানেই বেশ কিছু জমি আছে।
আপনার ছোট ছোট 4-5 শতাংশ যদি লাগে আপনি নিতে পারবেন। প্রতি শতাংশ জমি পড়বে 25,000 টাকা, প্রতি শতাংশ জমি পড়বে 25,000 টাকা। এই যে দেখছেন আপনারা এখান থেকে মাটি মানে এক পাশ থেকে মাটি কেটে একখানে ভরাট করে রেখে দিতে পারেন। হ্যাঁ, তো দেখছেন, তো দেখলেন এই যে আমি দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু দেখেন সবসময় কিন্তু কষ্ট করে এই যে এই জায়গা পর্যন্ত আসাটা সম্ভব নয়, প্যাক কাদা পাড়ে। এই যে এখন যখন নাকি ধানগুলো কাটবে তখন আবার সুন্দর এখানে হাঁটার একটা পরিবেশ হবে। ধানের জন্য এমনিতেও এইখানে খেতে জায়গায় জায়গায় পানি দেওয়া হয়েছে।